গনি মিয়া 10 বছরের শিশু মনিরকে রেখে মারা যায়। মা রাবেয়া অনেক কষ্ট করে ছেলেকে লেখাপড়া করায়। মনির গ্রামের স্কুল থেকে A+ পেয়ে এসএসসি পাশ করে। ঢাকায় এসে লজিং থেকে এমএ পাশ করে। মনির সরকারি চাকরি করেন এবং যে বাড়িতে লজিং ছিলেন সে বাড়ির ছোট মেয়ে নুরিকে বিয়ে করেন। মেয়ের বাবা মেয়েকে একটি বাড়ি করে দেন তার বাড়ির পাশে। মনির ঢাকায় স্টাবলিশড, অনেক বড় লোক। তার একটি ছেলে আছে, নাম জিশান, বয়স 10 বছরের বেশি। একদিন মনির সাহেব ও তার বউ মিলে ছেলেকে পড়াচ্ছেন। এমন সময় তার মনে পড়ে যায় 10 বছর বয়সে তার বাবা মারা গেছে। গ্রামে তার বৃদ্ধ মা আছে, মা বেঁচে আছে কিনা তাও সে জানে না। সাথে সাথে সে তার মায়ের কাছে চিঠি লিখে, মা আমি ভালো আছি, এমএ পাশ করে সরকারি চাকরি পেয়েছি, বিয়ে করেছি অনেক আগে, তোমার একটি নাতি আছে, আমি অনেক ব্যস্ত, আমার জন্য দোয়া করিও। বৃদ্ধ মা সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখেও ভালো দেখে না। ছেলের চিঠি পেয়ে মা খুশিতে আত্মহারা হয়ে যায়। গ্রামের সকলের কাছে চিঠি দেখিয়ে বলছে, লেখাপড়া করে ছেলে আমার ঢাকায় অনেক মস্ত বড় অফিসার, আমি ঢাকায় ছেলের কাছে যাব, তোরা আমার কিছু টাকা দে। গ্রামের লোকজন টাকা পয়সা দিয়ে সাহায্য করে তাকে ঢাকা পাঠায়। বৃদ্ধ মা চিঠি নিয়ে ঢাকায় এসে ছেলের বাসা খুঁজতে থাকে। একসময় বাসা খুঁজে পায়। বাড়ির দারোয়ান তার এই জরাজীর্ণ ও ময়লা ছিঁড়া কাপড় দেখে তাকে বাড়িতে ঢুকতে দিতে চায় না। বৃদ্ধ মা দারোয়ানকে ছেলের চিঠি খুলে দেখায়। দারোয়ান চিঠি দেখে তাকে সেখানে রেখে দ্বিতীয় তলায় যায় মনির সাহেবের বাসায়। মনির সাহেবের বউ নুরি গেট খুলে দেয়। ম্যাডাম, গ্রাম থেকে আপনার শাশুড়ি আসছে। ছেলের বউ নুরি কথা শুনে বলে, ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি। নুরি পরনের কাপড় পরিবর্তন করে শাড়ি পরে সিঁড়ি দিয়ে নিচে নামে। প্রফুল্ল মনে নিচে নেমে দারোয়ানকে জিজ্ঞেস করে, কই আমার শাশুড়ি কই? দারোয়ান ইশারা করে বলে, উনি আপনার শাশুড়ি। নুরি এ কথা শুনে গর্জে উঠল এবং বলল, আমাকে অপমান করছ এ ফকিরকে নিয়ে এসে? এর সাজা তোকে পেতেই হবে। এ কথা বলে নুরি দৌড়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে নিজের রুমে খাটের উপর বসে মেজাজ খারাপ করে স্বামীকে ফোন দেয়। স্বামী মনির তখন অফিস থেকে ফোন রিসিভ করে, তোমার দারোয়ান আমাকে অপমান করেছে। মনির সাহেব বললেন, কি অপমান করেছে? কোথাও থেকে এক বৃদ্ধ ফকিরকে এনে বলছে উনি আমার শাশুড়ি। এ কথা শুনে মনির সাহেব নুরিকে বলল, শান্ত থাকো, বাসায় এসে দারোয়ানকে কঠিন শাস্তি দেব। এ কথা বলে মনির সাহেব ফোন কেটে দিলেন। নিচে দারোয়ান বুড়িকে রাগ করে বলল, তোমার জন্য আজ আমার চাকরিটা গেল, তুমি এখান থেকে যাও। বুড়ি যেতে চায় না। জোর করে বুড়িকে দারোয়ান গেটের বাইরে বের করে দিয়ে বলল, আজকে আমার কপালে অনেক দুঃখ আছে। বুড়ি গেটের বাইরে বসে কাঁদতে লাগল। সন্ধ্যার সময় মনির সাহেব অফিস থেকে বাসায় ফিরলে সঙ্গে তার কিছু অফিস কলিগও ছিল। গেটের সামনে আসতেই বৃদ্ধ মাকে দেখে সে চিনতে পারে। বৃদ্ধ মা তাকে ধরতে চাইলে সে অফিস কলিগদের সামনে অপমানিত বোধ করবে বলে সে তার জন্মদাত্রী মাকে নিষেধ করে বলে, কে আপনি? বৃদ্ধ মা বলল, মনির, আমি তোর মা। মনির তার জন্মদাত্রী মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে গেটের ভেতরে চলে যায়। মায়ের মাথা ফেটে রক্ত বের হয়। রক্তমাখা অবস্থায় মা ছেলের পেছনে ছুটছে আর বলছে, বাবা, আমি তোর মা। মনির সাহেব মাকে ঠিকই চিনতে পেরেছে। মনে মনে বলল, মায়ের জন্য ইজ্জত আর থাকবে না। এমন সময় নুরি তার ছেলে জিশানকে নিচে নেমে এসে নুরি মনিরের শার্টের কলার ধরে বলছে, এই বুড়ি তোমার কি হয় বলো? মনির বলল, আমাদের গ্রামের বাড়িতে কাজ করত এবং আমার দেখাশোনা করত। ওনার তিন কোলে কেউ নেই হয়তো, এজন্য আমার কাছে আসছে। মা অবাক হয়ে যায়। অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বলে, বৌমা, সাহেব ঠিক বলছে, ছোটবেলায় আমি ওনার দেখাশোনা করতাম। ওই ফকিন্নি, আমাকে বৌমা বলবে না। আচ্ছা ঠিক আছে। মনির সাহেব এসব দেখে নুরিকে বলল, উনি যখন আসছে কাজের লোক হিসেবে রেখে দাও। নুরি বলল, ঠিক আছে, আমার ছেলে দেখাশোনা করবে আর বাসার কাজকর্ম করবে এবং সিঁড়ির নিচে ঘুমাবে। মা রাবেয়াতে রাজি হয়ে যায় এই ভেবে যে অন্তত ছেলের বাসায় তো থাকতে পারবে। মা রাবেয়া ছেলের বাড়িতে কাজের লোকের মতোই আছে, তবুও সে খুশি, তার ছেলেকে সে সবসময় দেখতে পাচ্ছে। করোনা মহামারীর সময় হঠাৎ একদিন মনির সাহেব করোনায় আক্রান্ত হয়। নুরি এ দেখে ভয় পেয়ে যায়। সে তার বাবার বাড়ি ছেলেকে নিয়ে চলে যেতে চায়, কিন্তু ছেলে জিশান তার বাবাকে ফেলে মায়ের সাথে যেতে চায় না। তখন নুরি বাধ্য হয়ে নিজের জীবন বাঁচাতে নিজের পেটের সন্তানকে ফেলে রেখে একাই বাবার বাড়ি চলে যায় এবং স্বামীকে বলে, সুস্থ হয়ে ফোন দিও, চলে আসব। ছেলে জিশান বাবার কাছে যায়। মনির সাহেব অচেতন হয়ে পড়ে। মা রাবেয়া কি করবে বুঝতে পারছে না। ছেলেকে নিয়ে খাটের উপর শুয়ে রাখে। মা রাবেয়া জায়নামাজ নিয়ে দু হাত তুলে কেঁদে কেঁদে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আমার জীবন নিয়ে তুমি ছেলের জীবন ফিরিয়ে দাও। আমার ছেলে স্ত্রী সন্তান নিয়ে যেন সুখে থাকে। মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় এবং কিছুক্ষণের মধ্যে মনির সাহেব সুস্থ হয়ে যায়। মনির সাহেব তাকিয়ে দেখে মা জায়নামাজে বসে হাত তুলে কাঁদছে। মনির সাহেব বিছানা থেকে উঠে মায়ের কাছে গিয়ে বলেন, মা, তুমি একটু দাঁড়াও। মা দাঁড়ালে মনির সাহেব মায়ের পা দুটি জড়িয়ে ধরে বলে, মা, আমি অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও। মা ছেলেকে উঠিয়ে বলে, মা এমন এক জাতি, কখনো সন্তানের উপর রাগ করে না।
আমার কোনো অভিমান নেই তোর উপর বাবা। ছেলে জিশান বাবার সুস্থ হওয়া দেখে মা নুরিকে ফোন করে বলে, মা, বাবা সুস্থ হয়ে গেছেন। নুরি বলে, ঠিক আছে, আমি বাসায় চলে আসছি। নুরি ছুটে আসে বাসায়, শাশুড়িকে ধাক্কা মেরে ফেলে দেয়। মনির সাহেব তা দেখে মেজাজ খারাপ হয়ে যায়। নুরিকে থাপ্পড় মেরে বলে, এই মহিলাকে জানো? উনি আমার জন্মদাতা মা। তুমি নারী জাতির কলঙ্ক। তোর জন্য আমার পিতৃ পরিচয় গোপন রাখতে হয়েছে। তোর আমার এই বাড়িতে জায়গা নেই, তুই বের হ আমার বাড়ি থেকে। নুরি অসহায় হয়ে যায়। সে তার ভুল বুঝতে পারে এবং সে তার শাশুড়ির কাছে মাপ চায়। নুরি বলে, মা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। মা রাবেয়া ছেলের বউকে ক্ষমা করে দেয়। আমাদের বাঙালি মায়েরা এমনই হয়, ছেলে মেয়েদের হাজারো ভুল নিমেষেই ক্ষমা করে দেয়।